বাতি লাগাইলি ওরে মাইকা, দেখেন কি বাতি লাগাইলাম এটার ভিতরে। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে, স্বর্ণের ডিজাইন ভাই। দেখেন ভাই কত অস্থির একটা প্রোডাক্ট, কাজ ভাঙ্গা ডিজাইনের ভিতরে। আয় হায় কি একটা ডিজাইন দেখাচ্ছি ভাই। বিজয় থ্রি পিস হাউস আপনি গুগলে চার্জ দিয়ে দেখেন তো কি দেখায়। 250 টাকার কাপড় আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র 180 টাকা। এটা চুন্ডি প্রিন্টের ভিতরে ভাই, ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন। আজকে লাইভে একটা সুযোগ দিলাম। আমার অ্যাড্রেস আছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। ব্ল্যাক ডিজাইনের ভিতরে দেখেন 10 পিস 1800 টাকায় পেয়ে যাচ্ছে। পদ্ম ফুলের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন ভাই, জয়পুরি ডিজাইন ভাই, 100% গ্যারান্টি, অনলাইন ভাইরাল ডিজাইন, একদম অস্থির একটা ডিজাইন ভাই। আর ভাই কালারটা দেখছেন ভাই, চাবাচারি না, ঠিক আছে? আপনি সরাসরি দোকানে আসেন, দোকানে এসে প্রোডাক্ট নেবেন ভাই।
আর ভাই কালামকারীর ওয়ান পিস বলে 250 টাকার 180 টাকা পিস দিয়ে দিচ্ছেন।
সীমিত হবার জন্য যারা 20 পিস কাপড় নেবে তাদের জন্য আজকে লাইভে একটা সুযোগ দিলাম। 250 টাকার কাপড় 180 টাকায় পেয়ে যাচ্ছেন বিজয় থ্রি পিস হাউস থেকে। এটা কাপড়টা দেখেন ভাইয়া, রং 100% গ্যারান্টি। যদি রঙটা দেখাইতে পারেন 5000 টাকা জরিমানা দিবেন। এটা লং হবে আপনি মিনিমাম 47 থেকে 48, চড়া হবে আপনি 2.5 হাত বহর আছে। আর নিচে কিন্তু হাতাটা একদম ফ্রি সাইজ। বাংলাদেশের 64 জেলা পাইকারি হোলসেল কিন্তু বিজয় থ্রি পিস থেকে আপনারা নিতে পারেন। বাটিক প্রিন্টের ভিতরে একদম অস্থির একটা ডিজাইন ভাই, চেক ডিজাইনের ভিতরে ডিজাইনটা দেখেন ভাই, ছোট সাবার ভিতরে একদম নতুন ডিজাইনের ভিতরে এটা করা হয়েছে, একদম স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে। যার যেটা পছন্দ হবে এখন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দিতে পারেন। অর্ডারটা আপনি 5 থেকে 10 মিনিটের ভিতরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। চুন্ডি প্রিন্টের ভিতরে ভাই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন। এগুলা আপনি নিতে দেরি, সেল করতে দেরি না, মাত্র আপনার 10 থেকে 20 পিস নিলে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি হোলসেল বিজয় থ্রি পিস থেকে আপনারা নিতে পারেন। 250 টাকার প্রোডাক্ট 180 টাকা দিয়ে দিচ্ছি ভাই, আর কি দিব ভাই বলেন। আমার অ্যাড্রেস আছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, বিজয় থ্রি পিস হাউস। আপনি গুগলে চার্জ দিয়ে দেখেন তো কি দেখায়। আর ভাই দেখেন ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, আপনার লম্বা স্টেকের ভিতরে করা হয়েছে। এটার গলার ডিজাইনটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে এখন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দেন। অস্থির একটা প্রোডাক্ট ডিজাইন দেখেন ভাই, এগুলো আপনি নিচে দিয়ে সেল করতে দিবে না। এসব ডিজাইন যে কোনো মেয়েরা দেখবে প্রেমে পড়ার মতন একটা ডিজাইন ভাই। ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, স্বর্ণের ডিজাইন ভাই। দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন করেছে স্বর্ণের ডিজাইনের ভিতরে ভাই। ডিজাইনটা দেখেন ভাই, আমাদের দর্শক ভাইদের জুম করে দেখা দেন, ঠিক আছে? 250 টাকার কাপড় আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র 180 টাকা। এটা লং হবে আপনার মিনিমাম 47 থেকে 48, এটা চড়া হবে আপনার 2.5 হাত বহর, হাতাটা একদম ফ্রি সাইজ, আপনার রঙ 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা সীমিত অফারের জন্য মাত্র এক সপ্তাহের ভিতরে এই কাপড়গুলো আপনারা যদি না নেন তো এগুলো আপনার 250 টাকা করে নিতে হবে আবার আমার থেকে। অনলাইন ভাইরাল ডিজাইন, এমন কোনো লোক নাই, এমন কোনো আপু নাই যে এই ডিজাইনটা যে না চলে, ঠিক আছে? সবাই বলে যে এই ডিজাইনটা সারা বছর 600 করে আপনারা ঘুরছে, কিন্তু এগুলো নিচে, ঠিক আছে? আমি শুধু দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকায়। কাজভাঙ্গা ডিজাইন ভাই, কাজভাঙ্গা ডিজাইনের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা হবে একদম বাটিক প্রিন্টের ভিতরে। মূলত এটা কিন্তু আপনার প্রিন্টের কাপড়ের ভিতরে বাটিক ডিজাইনটা করা হয়েছে, একদম আপনার অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর নিচে থাকবে আপনার হাতাটা, রঙ 100% গ্যারান্টি।
একদম পিওর সুতি কাপড়ের ভিতরে আপনি দিচ্ছি। কেন? এটার ভিতরে আমার স্টক রয়েছে মিনিমাম 5000 আইটেম, ঠিক আছে? এই জন্য দিচ্ছি মাত্র এক সপ্তাহ অফার। 250 টাকার কাপড় আপনাকে 180 টাকা দিয়ে দিচ্ছি শুধু খালি এক সপ্তাহের ভিতরে। যদি আপনি এক সপ্তাহ পরে যদি নক দেন, ঠিক আছে, আপনি এক পিস নিলে 250 টাকা লাগবে। আয় হায়, কি একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ডিজাইন দেখছেন নি? একদম সাদা চেকের ভিতরে অস্থির একটা ডিজাইন। আর ভাই কালারটা দেখছেন ভাই, একদম অস্থির একটা কালার, গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা, ঠিক আছে? আমরা চাবাচারি না, ঠিক আছে? আপনি সরাসরি দোকানে আসেন, দোকানে এসে প্রোডাক্ট নেবেন ভাই। সরাসরি কারখানায় ভিজিট করে আমরা মাল তৈরি করি। যদি বিশ্বাস না হয় সরাসরি দোকানে আসবেন, আমি দেখাই দেবো। আমার অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইশো নারায়ণগঞ্জ। আমরা চাবাচারি না, আমাদের মিনিমাম 7 থেকে 8টা শাখা রয়েছে। ব্ল্যাক ডিজাইনের ভিতরে দেখেন সাদা প্রিন্ট করা হয়েছে বাটিক ছাপার ভিতরে ভাই। ডিজাইন দেখেন ভাইয়া, এগুলো আপনার পিনবেন অনেক সুন্দর দেখা যাবে। জয়পুরি ডিজাইন ভাই, জয়পুরি ডিজাইন ভাই, ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। 180 টাকা আর কি দিমু ভাই বলেন, একদম ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা হোক না কেন এটা আপনি ব্যবহার করতে পারবে। জমিনে কি কাজটা দেখছেন, দেখছেন কি ছাপার ভিতরে অস্থির একটা কাজ। কি বাতি লাগাইলি ওরে মাইকা, এ কথাটা কেন বললাম ভাই, ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে আপনার। কি বাতি লাগাইলে দেখেন, কি বাতি লাগাইলাম এটার ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে, অস্থির একটা ডিজাইন। আর নিচের জমিনটা দেখেন ভাই, এই হাতের নিচের কত সুন্দর একটা আপনার কাজ করা হয়েছে আপনার ছোট ছোট ফুলের ভিতরে, একদম অস্থির একটা ডিজাইন ভাই। এইগুলো আপনার নিতে দেরি, সেল করতে দেরি হবে না ভাইয়া। সীমিত অফার মাত্র এক সপ্তাহের ভিতরে আমার থেকে আপনার নিতে হবে। যদি না নেন তো পর সপ্তাহে আপনি নক দিলে 250 টাকা এক পিস লাগবে। পদ্ম ফুলের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এইগুলি আপনার পছন্দ হয়েছে এখন আপনি স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দেন, 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ভিডিওটা আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।